দর্শক, আমরা আজকে চলে এসেছি পিরোজপুর জেলার নেছারাবাদ তথা স্বরূপকাঠি ফেরিঘাটে এবং সন্ধ্যা নদী আপনারা দেখতে পাচ্ছেন, অনিন্দ্য সুন্দর সেই সন্ধ্যা নদীর তীরে অবস্থিত সেই স্বরূপকাঠি ফেরিঘাটে আমরা চলে এসেছি এবং আজকে আপনাদেরকে আমরা স্বরূপকাঠী ফেরিঘাট ঘুরিয়ে দেখাবো। এবং ওপার থেকে আমরা এপারে চলে এসেছি, অর্থাৎ কৌরিখাড়া থেকে আমরা ফেরি পার হয়ে স্বরূপকাঠি ফেরিঘাটে চলে এসেছি। পুরো দৃশ্যই আপনাদেরকে আমরা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা অনেকেই রয়েছেন পিরোজপুর থেকে, নেছারাবাদ থেকে তথা স্বরূপকাঠি থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন পিরোজপুরে তথা নেছারাবাদে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে নেছারাবাদ তথা স্বরূপকাঠি দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে স্বরূপকাঠী ফেরিঘাট কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাবো। দর্শক, আমরা প্রথমেই চলে এসেছি কৌরিখাড়া ফেরিঘাটে এবং এই সেই কৌরিখাড়া ফেরিঘাট, এবং এখান থেকে এক ঘন্টা পর পর প্রত্যেক দিন কিন্তু ফেরি চলাচল করে থাকে। অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী, যে সন্ধ্যা নদীর সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। সেই সন্ধ্যা নদী পার হওয়ার জন্য কিন্তু এই স্বরূপকাঠি ফেরি পার হয়ে কিন্তু নেছারাবাদের এপার ওপার যাতায়াত করা যায়, অর্থাৎ স্বরূপকাঠি থেকে কৌরিখাড়া এবং কৌরিখাড়া থেকে স্বরূপকাঠি। পুরো পথের দৃশ্য আপনারা যদি কখনো পার হন এবং এই অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদীর অপার প্রাকৃতিক দৃশ্য দেখলে আপনাদের মনটা ভরে যাবে। এবং এখানে কিন্তু ফেরিঘাটের দৈনন্দিন জীবন আপনারা দেখতে পাচ্ছেন। ফেরিঘাটে কিন্তু কোন আইসক্রিম বিক্রি হচ্ছে এবং ফেরিঘাটের প্রাত্যহিক দৃশ্য হচ্ছে এটি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায় এবং কোন আইসক্রিম বিক্রি হচ্ছে। ছোট ছোট বাচ্চারা কিন্তু এটি খুব পছন্দ করে থাকে এবং অনেক বড়রাও কিন্তু এই কোন আইসক্রিম খেয়ে থাকেন। আমরা এই পুরো দৃশ্য আপনাদের পথের বিভিন্ন দৃশ্যাবলী সব কিছুই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক, নেছারাবাদ নিয়ে, স্বরূপকাঠি নিয়ে আমাদের এই চ্যানেলে কিন্তু আলাদা ভিডিও রয়েছে। এছাড়া পিরোজপুর নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে স্বরূপকাঠি, নেছারাবাদ তথা পুরো বাংলাদেশ ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। দর্শক, এপার ওপারের মানুষের মধ্যে একটি মেলবন্ধন অর্থাৎ সেতুবন্ধন তৈরি করেছে কিন্তু এই ফেরিঘাট এবং এই কৌরিখাড়া থেকে অনেক মানুষ কিন্তু প্রত্যেক দিন যাতায়াত করে থাকেন স্বরূপকাঠি, আবার স্বরূপকাঠি থেকেও কৌরিখাড়া যাতায়াত করে থাকেন। দেখুন, এই সেই ফেরি ছাড়ার কিন্তু মুহূর্ত চলে এসেছে এবং সেই ফেরি ছাড়ার জন্য কিন্তু সেই পল্টুন কপিকলের মাধ্যমে উপরে উঠানো হয় এবং উপরে কিন্তু রয়েছে সেই ফেরি চালানোর যে ড্রাইভার তার সেই কক্ষ এবং এই ফেরি কিন্তু এখনই ছেড়ে দিবে এবং শেষ মুহূর্তে যদি কেউ আসেন তারা যাতে এই ফেরিতে উঠতে পারেন সেজন্য অনেকে অপেক্ষা করছেন এবং অনেকে কিন্তু শেষ মুহূর্তেও ফেরিতে ওঠেন। দেখতে পাচ্ছেন আমাদের ফেরি কিন্তু ছেড়ে দিয়েছে এবং আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারেন নেসারাবাদে তথা স্বরূপকাঠিতে এবং ঘুরে যেতে পারেন এই নেসারাবাদ স্বরূপকাঠী ফেরিঘাট এবং আপনারা কিন্তু সন্ধ্যা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্যও দেখতে পারবেন। দর্শক, নেসারাবাদ তথা স্বরূপকাঠী ফেরিঘাট নিয়ে এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।